নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব স্কুলে অনুপস্থিতির কারণ জানিয়ে প্রধান শিক্ষককে চিঠি। চলো শুরু করা যাক। স্কুলে অনুপস্থিতির কারণ জানিয়ে প্রধান শিক্ষককে চিঠি। প্রথমেই লিখব মাননীয় প্রধান শিক্ষক অথবা শিক্ষিকা, যাদের স্কুলে যিনি থাকবেন। যদি শিক্ষক থাকে শুধু শিক্ষক লিখব, যদি শিক্ষিকা হন তাহলে মাননীয়া প্রধান শিক্ষিকা। তার ঠিক নিচে আমরা লিখব বিদ্যালয়ের নাম, তারপর বিদ্যালয়ের ঠিকানা। এবার লিখব বিষয়। বিষয়টি কি? বিদ্যালয়ের অনুপস্থিতির জন্য আবেদনপত্র। বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য আবেদনপত্র। মহাশয় অথবা মহাশয়া, আমার বিনীত নিবেদন এই যে, আমার বিনীত নিবেদন এই যে আমি, যে যার নিজের নাম লিখবে আমি বলার পরে, আমি লেখার পরে, আপনার স্কুলের অথবা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী, যে যে ক্লাসে পড়ো সেই ক্লাসের নামটি লিখবে। আমার বিনীত নিবেদন এই যে আমি নিজের নাম আপনার স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। গত, আমি এখানে একটা ডেট দিয়ে দিচ্ছি, তোমরা যে যেদিন অ্যাবসেন্ট থাকবে বা অনুপস্থিত থাকবে সেই দিনগুলির এখানে লিখবে। গত এত থেকে 17/6/2025 এত তারিখ পর্যন্ত প্রচণ্ড জ্বর থাকার কারণে, প্রচণ্ড জ্বর থাকার কারণে, প্রচণ্ড জ্বর থাকার কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। অতএব আপনার কাছে আমার সবিনয়ে বিনীত নিবেদন, অতএব আপনার কাছে আমার সবিনয়ে বিনীত নিবেদন, বিনীত নিবেদন, আপনি দাঁড়া, বিনীত নিবেদন, আপনি আমার ওই অনুপস্থিতির দিনগুলি, আপনি আমার ওই অনুপস্থিতির দিনগুলি ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। অনুপস্থিতির দিনগুলি ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। ইতি বলে নিজের নাম, ক্লাস এবং নিজের রোল নাম্বার, লেফট সাইডে লিখবি তারিখ। আশা করি তোমাদের অনেকের কাজে আসবে। চ্যানেলটি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়া এই ধরনের আরও নতুন নতুন রচনাগুলি পেতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ। আর হ্যাঁ, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।
ক্লাস, এখানে নিজের রোল নাম্বার লিখবে এবং ঠিক লেফট সাইডে লিখবে তারিখ। আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রচনা নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।